উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র ঘরের আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মানিত মেহমান বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বজাহানের মহান সৃষ্টিকর্তা, লালন পালনকর্তা, নিয়ন্ত্রণকর্তা, জীবনদাতা, হায়াতদাতা, রিজিকদাতা, সারা বিশ্বের সারা দুনিয়ার একমাত্র মালিক মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে পবিত্র সম্মানিত ইতিহাস ঐতিহ্য সম্বলিত পবিত্র যুলকাদা মাসের পবিত্র জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বিশাল সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে সম্মানিত এবং মর্যাদাবান জায়গা আল্লাহর পবিত্র ঘর মসজিদে এসে জুমার নামাজ আদায় করার যে মহান প্রভু আমাকে আপনাকে সুস্বাস্থ্য নেক হায়াত দান করেছেন, আসুন সেই মহান মনিবের শুকরিয়া আদায় করি। আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের গহীন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের প্রত্যাশায় আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। লক্ষ কোটি তার চেয়ে অনেক অনেক বেশি দরুদ ও সালাম প্রেরণ করছি মহাকালের মহাবিশ্বের মহানবী, আমাদের প্রিয় নবী, দুনিয়া আখিরাতের নবী, কুল কায়নাতের নবী, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। মুহতারাম সামিঈন, আমরা বয়ান করছিলাম, তাবলীগ করছিলাম, খুতবা দিচ্ছিলাম, ব্যাখ্যা, তাফসীর এবং বিশ্লেষণ করছিলাম।
পবিত্র যুলকাদা মাসের বিশেষ করে হজ এবং কোরবানির মাস এবং সমূহের মধ্যে যে অন্যতম যে মাসগুলি রয়েছে তার মধ্যে একটি অন্যতম মাস যুলকাদা মাস। ইতোমধ্যে আমরা সকলে জানি সারা বিশ্ব থেকে অসংখ্য আল্লাহর মেহমানগণ হজ পালনের উদ্দেশ্যে পবিত্র মক্কায় এবং পবিত্র মাদিনাতুল মুনাওয়ারাতে আল্লাহর জিকির আজকার, তাসবিহ, তাহলিল, নামাজ, রোজা সহ গুরুত্বপূর্ণ ইবাদতগুলিতে মুখরিত করছে। আমরা কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ সেই সমস্ত সৌভাগ্যবান মেহমানদের সাথে আমাদের গুনাহগারদের আমরা যে এখানে বসে যে ইবাদতগুলি করতেছি সেগুলিকে আল্লাহ কবুল করুক, আমরা সকলে বলি আমিন। মহতারাম নাজরিন, আমরা বয়ান করছিলাম যেহেতু পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন যে সৃষ্টির সূচনা লগ্ন থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত আল্লাহর নিকট হিসাব গণনার মাসের সংখ্যা হচ্ছে বারোটি। কয়টি? বারোটি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। সৃষ্টির সূচনা লগ্ন থেকে আরম্ভ করে আল্লাহর বিধানের মধ্যে হিসাব গণনার জন্য মাসের সংখ্যা হচ্ছে বারোটি। তার মধ্যে চারটি মাসকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল সম্মানে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। মিনহা আরবাআতুন হুরুম, এটুকু পর্যন্ত কোরআনে আছে, আর বাকিটা আছে আল্লাহর নবীর অমীয় বাণী পবিত্র হাদিস শরীফে। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। তার মধ্যে যে চারটি গুরুত্বপূর্ণ মাসের মধ্যে একটি মাস হচ্ছে যুলকাদা, আমরা সকলে বলি সুবহানাল্লাহ। সেই যুলকাদা মাস এবং আমাদের সামনে আসতেছে সেই ঐতিহাসিক মাস পবিত্র জিলহাজ্জা অথবা যুলহাজ্জা মাস, জিলহজ মাস, কোরবানির মাস। সেই কোরবানির মাসকে সামনে নিয়ে আমরা আলোচনা করছিলাম, তাবলীগ করছিলাম পবিত্র কোরবানির যে বিধিবিধানগুলি রয়েছে, বিশেষ করে কোরবানির পশু নির্বাচন করার ক্ষেত্রে পবিত্র কোরআন এবং আল্লাহর নবীর অমীয় হাদিসের বাণীর বাণীর আলোকে কোরবানির পশুর নির্বাচনের কোরবানির পশু নির্বাচনের যে কোয়ালিটি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, সেই বিষয়গুলি আমরা কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করে যাচ্ছিলাম। বিগত জুমার ধারাবাহিকতায় তারপর থেকে বয়ান এবং তাবলীগ এবং খুতবা দেওয়ার জন্য চেষ্টা করেছি। আমরা এখানে এসে আমাদের আলোচনা শেষ করেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সেই হত্যাকারী রহস্য উদ্ঘাটন করার জন্য যখন বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে একটি গাভী কোরবানি করার নির্দেশ দিয়েছে, মনে আছে তোমাদের? তারা কি করলো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একের পর এক প্রশ্ন করতে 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 ওনাকে হয়রান করে ফেলছে। নাউজুবিল্লাহি মিন যালিক। কারণ এই সৃষ্টি জগতের মধ্যে মুফাসসিরিন কেরামদের মত অনুসারে যে বনি ইসরাইল এরা ছিল সবচেয়ে বেশি কুজারা জাতি। এমনকি তারা নবীর শানে কত বড় বেয়াদবি করেছে যে আল্লাহ বলতেছেন যে হে আমার জাতি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছ থেকে ওই পেয়ে বলতেছেন যে আল্লাহ বলতেছেন যে তাগুতের বিরুদ্ধে আমাদেরকে যুদ্ধ করতে হবে, ফেরাউন এবং তার অনুসারীদের বিরুদ্ধে আমাদেরকে যুদ্ধ করতে হবে। তারা নবীকে জবাব দিয়েছিল, বলে যে আপনি এবং আপনার খোদা যাই তাদের বিরুদ্ধে যুদ্ধ করেন, আমরা পারবো না। নাউজুবিল্লাহ বলবো না, মানে কত বড় অবাধ্য জাতি। মুহতারাম হাজরিন, শেষ পর্যন্ত তারা প্রশ্নের পর প্রশ্ন যে সেটার ধরন কি হবে, রং কিরকম হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সব ক্লিয়ার করলেন, গত জুমায় মনে আছে তো? কিন্তু এতটুকু মধ্যে তারা কি হয় নাই, তারা সন্তুষ্ট হতে পারে নাই। নাউজুবিল্লাহ। শেষ পর্যন্ত সূরা বাকারার সত্তর নম্বর আয়াতে এসেছে, তারা তারপরে বলতেছে ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন। এরপর তারা আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, আপনি আপনার রবের কাছে প্রার্থনা করুন, তিনি যেন আমাদের জন্য বিষয়টা আরো একটু খোলাসা করে দেন, পরিষ্কার করে দেন, ক্লিয়ার করে দেন। কারণ আপনি যে গাভীর কথা বলেছেন তার ধরন এবং রং কিরকম হবে সেই বয়ান নিয়ে এসেছেন আল্লাহর পক্ষ থেকে। এই বিষয়টা আমাদেরকে একটু ধ্রুবজালের মধ্যে ফেলে দিল, আমাদের মধ্যে সন্দেহের মধ্যে ফেলে দিল। নাউজুবিল্লাহ মিন যালিক। আমাদেরকে কিসে ফেলে দিয়েছে? সন্দেহের মধ্যে ফেলে দিয়েছে যে বিষয়টি আমাদের নিকট সন্দেহপূর্ণ হয়ে গিয়েছে, আপনি আরেকটু পরিষ্কার করে আনেন আল্লাহর কাছে। এবং তারা আল্লাহ আরো বলল, তারা আরো বলল, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান তাহলে আমরা হেদায়েত প্রাপ্ত হব, আপনি আরো পরিষ্কার করে সেই গরুর বর্ণনা আমাদের নিকট নিয়ে আসেন, যে গরুটা আমাদেরকে কি করতে হবে, কোরবানি করতে হবে। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ফরিয়াদের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারা লা যালুলুন তুসিরুল আরদা ওয়া লা তাসকিল হারসা মুসাল্লামাতুন লা শিয়াতা ফিহা ক্বালু আল-আনা জি'তা বিল হক ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। তারা বলল, এরপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের প্রশ্নের জবাবে তিনি বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ওহী দিয়েছেন, নিশ্চয়ই সেটা এমন গাভী হবে যা কোনো চাষাবাদ করার ক্ষেত্রে ব্যবহার করা হয় নাই, কৃষিকাজে ব্যবহার হয় নাই, এবং পানি সেচ করার কাজে এই পশুটা কি হয় নাই, ব্যবহার হয় নাই। এই জাতীয় একটা পশু লাগবে, এবং সেই পশুটা হবে এক কথায় একটি বাক্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পশুর পরিপূর্ণ কোয়ালিটি বর্ণনা করেছেন, লা শিয়াতা ফিহা, যে সেটা হবে ত্রুটি মুক্ত, সুস্থ, সবল। সুবহানাল্লাহ বলে। কোরবানির পশুটা কি রকম হতে হবে? ত্রুটি মুক্ত, সুস্থ, সবল, সেটা হতে হবে। এভাবে তারা একের পর এক প্রশ্ন করতেছে। এই তাদের এই প্রশ্নগুলি আমাকে ভেবে তুলেছে। অনেক গবেষণা এবং চিন্তা করার পর চিন্তা করলাম যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো একজন জালালি তবিয়তের একজন পয়গাম্বর, অর্থাৎ যিনি মাঝে মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিনকে পর্যন্ত প্রশ্ন করে ফেলতেন কোনো বিষয়, এবং মুফাসসিরিন কেরাম বর্ণনা করছেন যে ওনার মেজাজ এত জালালিয়ত ছিল যে অনেক সময় ওনার যখন মেজাজ একটু উপরে উঠত তখন ওনার মাথার চুলগুলি দাঁড়িয়ে যেত। সুবহানাল্লাহ। এই জাতীয় একজন পয়গাম্বরকে এতগুলি প্রশ্ন করার পর তিনি কিভাবে ধৈর্য ধরেছেন, সুবহানাল্লাহ বলে। এবং যেই পয়গাম্বর, সহিহ বুখারীতে হাদিস এসেছে যে হাদিস নাম্বার এক হাজার তিনশো উনচল্লিশ নাম্বার হাদিস, যে সহিহ বুখারীতে ইমাম বুখারী হাদিস বর্ণনা করেছেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত গরম তবিয়তের নবী ছিলেন যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ওনার জান কবজ করার জন্য এসেছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলের কথা শুনে ওনার কথাটা ওনার মনোভূত না হওয়ার কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলকে ডান হাতে এমন জোরে থাপ্পড় মারলেন, সোফা মারলেন, সপ্তাঘাত করলেন যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ খুলে হাতে পড়ে গেল। আমরা সকলে আল্লাহু আকবার। এরকম জালালি তবিয়তের, এরকম গরম একজন পয়গাম্বরকে তারা একের পর এক প্রশ্ন করতেছে, অথচ তিনি জবাব দিয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ বলি। এর হেকমা কি? যেমন হাদিস শরীফের মধ্যে এসেছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال أرسل ملك الموت إلى موسى عليه السلام فلما جاءه سقط فرجع إلى ربه। আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মাউতকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট প্রেরণ করলেন। মালাকুল মাউত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে যখন বললেন, আমি মালাকুল মাউত পরিচয় দিলেন, আপনার জান কবজ করার জন্য এসেছি, অনেক লম্বা ঘটনা আছে, সেদিকে যাচ্ছি না। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মাউতে এমন জোরে চপটে ঘাত করলেন যাতে করে ওনার চোখ খুলে নিচে পড়ে গেল। আমরা সকলে বলি আল্লাহু আকবার। সেই চোখ হাতে নিয়ে আল্লাহর কাছে দৌড় মারলেন। যেমন হাদিসে এসেছে, ফালাম্মা জাহু সাক্কা ফারাজা ইলা রাব্বি, তিনি তার প্রভুর কাছে গিয়ে বললেন যে এমন এক বান্দার কাছে আপনি পাঠালেন, আপনার এমন এক বান্দা যে আমি কি জান কবজ করবো, আমার অবস্থায় কি খবর করে ফেলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কুদরত দিয়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যথাস্থানে বসাই দিলেন। সুবহানাল্লাহ বলি।